আজ আমার প্রিয় মানুষটা আমার কাছ থেকে হারিয়ে গেছে। আমি যাকে হারানোর ভয় পেতাম, আমি তাকে হারিয়ে ফেলেছি। আমি যাকে নিজের করে রাখতাম, আজ সে অন্য কারো হয়ে গেছে। আমি তাকে কখনো হারিয়ে ফেলতে চাইনি, সে হারিয়ে গেছে। আমি তাকে হারিয়ে ফেলবো তা কখনোই ভাবিনি। চার বছরের সম্পর্ক, আমি বিশ্বাস করতে পারছি না সে মানুষটা আর আমার নেই। আমি তাকে এতটা ভালোবেসেও পেলাম না, আর তাকে কেউ না চাইতেই পেয়ে গেল। আমি তাকে কিভাবে ভুলবো? আমি তার কথা ভাবলেই চোখ দিয়ে পানি চলে আসে, আর সে অন্য কাউকে নিয়ে সুখে আছে। একটা রাস্তার পাগলও এভাবে ভিক্ষা চায় না যেভাবে আমি তোমাকে চেয়েছিলাম। আমি আর কীরকমভাবে চাইলে তোমাকে পেতাম। আমি মানতেই পারছি না সে আর আমার নেই। আমি জানি না তুমি আমার এই মেসেজটা দেখবে কি না, তারপরেও বললাম আমি তোমাকে ভীষণ ভালোবাসি জান।